আসসালামু আলাইকুম। তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর ইংরেজি গ্রামার বইয়ের ট্রান্সলেট অর্থাৎ বাংলা আছে ইংরেজি করো, এটা হচ্ছে Lesson-5। লেসন 5-এর বাংলা আছে, এখানে ইংরেজি করতে হবে। তো এখানে মোট 12টি বাংলা বাক্য দেয়া আছে, এগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে। বাংলা বাক্যগুলি খাতায় উঠিয়ে নিয়েছি। তো প্রথমে আছে পদ্মা একটি বড় নদী। পদ্মা একটি বড় নদী, তো এটার ইংরেজি হবে Padma is a big river. বড় ইংরেজি হচ্ছে বিগ আর নদীর ইংরেজি হচ্ছে রিভার। তো এখানে হবে the Padma is a big river. তাহলে দা লিখবো আমরা, the Padma, PADMA, Padma is a big river. Big river বড় নদী, river VER B river. The Padma is a big river, Padma একটি বড় নদী। 2 নম্বরে আছে কুইন এলিজাবেথ একটি জাহাজ। কুইন এলিজাবেথ একটি জাহাজ, তো এখানে হবে the Queen Elizabeth is a ship. The Queen, QUEEN, Queen Elizabeth, ELIZA, Elizabeth, BETH, Elizabeth is a ship, SHIP, ship. তাহলে কুইন এলিজাবেথ একটি জাহাজ, এটা ইংরেজি হচ্ছে the Queen Elizabeth is a ship. তিনে আছে পাখি আকাশে ওড়ে। পাখির ইংরেজি হচ্ছে বার্ড, আকাশ হচ্ছে স্কাই। তো এখানে হবে the birds, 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 the birds fly, FLY, fly in the sky. The birds fly in the sky, পাখি আকাশে ওড়ে। চারে আছে গোলাপ সুগন্ধি বিতরণ করে। তো গোলাপের ইংরেজি হচ্ছে রোজ, সুগন্ধির ইংরেজি হচ্ছে ফ্রেগ্রেন্ট, বিতরণ স্প্রেড। তো এখানে আমরা সেন্টেন্সটাকে লিখতে পারি the rose, The rose, R O S E, roses, S, roses spread, S P R E A D, spread fragrant, F R A G R A N T, fragrant. The roses spread fragrant, অর্থাৎ গোলাপ সুগন্ধি বিতরণ করে। পাঁচে আছে বইটি নতুন নয়। বইটি নতুন নয়, তো এখানে হবে বইয়ের ইংরেজি হচ্ছে বুক। তো the book is not new. The book, B double O K, book is not new, N E W, new. The book is not new, বইটি নতুন নয়। ছয়ে আছে জনাব আবদুল্লাহ একজন সৎ লোক। জনাব আবদুল্লাহ একজন সৎ লোক। সৎ, সতের ইংরেজি হচ্ছে অনেস্ট। তাহলে জনাব, JANAB, জনাব, বি হবে। তো জনাব আবদুল্লাহ, আবদুল্লাহ is an, এখানে একজন আছে, তাহলে is an honest man হবে, সৎ লোক, honest man, MAN man. জনাব Abdullah is an honest man, জনাব আবদুল্লাহ একজন সৎ লোক। তো সাথে আছে তাকে একটি আপেল দাও, তাকে একটি আপেল দাও। তাহলে give him an apple, তাকে একটি আপেল দাও। গিভ, গিভ অর্থ হচ্ছে দেওয়া, গিভ হিম, হিম হচ্ছে তাকে বা তার ক্ষেত্রে বোঝানো হয়। Give him an, A N, an apple, A double P L E, apple. Give him an apple, তাকে একটি আপেল দাও। তো 8 নংয়ে আছে খরগোশ দ্রুত দৌড়ায়। খরগোশ দ্রুত দৌড়ায়, খরগোশের ইংরেজি হচ্ছে হেয়ার। তাহলে এখানে আমরা লিখতে পারি the hare, H A R E, hare, run, R U N, run fast, F A S T, fast. The hare run fast, খরগোশ দ্রুত দৌড়ায়, খরগোশ দ্রুত দৌড়ায়। 9 নংয়ে আছে তিনি একজন ইউরোপবাসী। তিনি একজন ইউরোপবাসী, তাহলে এখানে he is a European, তিনি একজন ইউরোপবাসী। এখানে তিনি মহিলা এবং পুরুষ দুটো ক্ষেত্রে ব্যবহার হয়। হি এর ক্ষেত্রে হচ্ছে পুরুষ ক্ষেত্রে, আর শি এর ক্ষেত্রে নারী মহিলা ক্ষেত্রে বোঝানো হয়। তাহলে এখানে আমরা লিখব শি অথবা হি লেখা যাবে, সমস্যা নেই। তো আমি এখানে লিখছি হি He is a European. E U R O, European, P E A N, European. He is a European, তিনি একজন ইউরোপবাসী। 10-এ আছে কাক একটি কুৎসিত পাখি। তো কুৎসিতের ইংরেজি হচ্ছে আগলি, পাখি ইংরেজি তো বার্ডি, তাহলে কাক, কাকের ইংরেজি হচ্ছে ক্রো। তো এখানে আমরা লিখব যে the crow, the crow, C R O W, crow, the crow is a ugly bird, U G L Y, ugly bird, B I R D, bird. The crow is a ugly bird, কাক একটি কুৎসিত পাখি। 11-তে আছে এটি একটি পিঁপড়া, এটি একটি পিঁপড়া। তো it is an ant, it is an ant, A N T, ant অর্থ পিঁপড়া। 12-তে আছে আমার একটি এক পায়া টেবিল আছে, আমার একটি এক পায়া টেবিল আছে। তো I have a, I have, have অর্থ হচ্ছে আছে, তো I have a, আমার আছে একটি এক পায়া টেবিল। তো one, O N U, one leg, L E G, leg table, T A B L E, table. I have a one leg table, আমার একটি এক পায়া টেবিল আছে।